হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। নতুন আরেকটা ভিডিওতে রয়েছি আমি আপনাদের সাথে মমিতা মুন্নি। তো আজকে হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। চট্টগ্রাম গিয়েছিলাম ঘোরার জন্য, তো ওইখানের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা বাইয়ার জাহাজে গিয়েছিলাম। ওইখানে গিয়ে তারপরে লাঞ্চ করব, লাঞ্চ করে ওইখান থেকে ঘুরতে যাব আগ্রাবাদ শিশু পার্ক চট্টগ্রাম, ওইখানে যাব ঘোরার জন্য। তো এই যে দুপুরের মেনুতেই যা যা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ডিম ভুনা, গরুর মাংসের কালা ভুনা, এরপর হচ্ছে করলা ভাজি, সবজি, ডিম, ডাল সবই ছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আগ্রাবাদ শিশু পার্কে চলে আসলাম। ওইখানে গেলে শিশু পার্ক আসলে বলা হয়, কিন্তু বড়রাও শিশু হয়ে যায়। এই যে দেখছেন ভাইয়া, আর এরপরে হচ্ছে নাবা, এরপরে নূরকে সাথে নিয়ে ভাইয়া রেসিং করতেছিল। এখানে আসলে দেখলাম যে অনেক বেশি সব কিছু রাইডের অনেক দাম। 3 মিনিটের জন্য এখানে একটা রাইড 80 টাকা করে, একটা টিকিট 80 টাকা করে নিল। কিন্তু আমার কাছে ব্যাপারটা ভালো লাগে নাই। একটা টিকিট না, এখানে একটা গাড়ি আর কি, দুজন বসা যাবে, বাচ্চা আর হচ্ছে বাচ্চার সাথে মা বসুক বাবা বসুক যেই বসুক, একজন দুজন বসা যাবে। তো আমার কাছে ভালো লাগে না 3 মিনিট ধরে, 3 মিনিট তো উঠতে উঠতেই 1 মিনিট শেষ হয়ে যায়, এরপরে 3 মিনিট তো একদমই খুবই কম সময়। তাও বাচ্চাদের জন্য তো নেওয়াই হলো। তো এরপরে আবার আমরা খাওয়া দাওয়া করলাম হালকা পাতলা ফুচকা, চটপটি, তারপরে হচ্ছে পাস্তা, এরপরে কফি, এগুলো আমরা খেয়ে নিলাম। দই ফুচকা, দই ফুচকাটা অনেক বেশি ভালো লেগেছে, আর নর্মাল যে ফুচকাটা ওটা অ্যাভারেজ লেগেছে, এত ভালো লাগে নাই। এই যে আমাদের বুতিনটা এখন জিহ্বা বের করে আমাকে ব্যাঙ্গাচ্ছিল, অনেক কিউট লাগতেছিল মাশাল্লাহ করে। ও কোথাও গেলে অনেক বেশি অ্যাক্টিভ থাকে আর বিরক্ত হয় না, খেলাধুলা করে। এরপরে ও আগ্রাবাদ শিশু পার্কের সবচাইতে বিশাল যেই রাইডটা ছিল আমরা ওটাতে উঠলাম। অনেক অনেক উঁচু পর্যন্ত, এটা একদমই ভয় লাগছিল। আমি আর আন্টি একটাতে উঠলাম, এরপরে ভাইয়া নূর একটাতে উঠছে, এরপর হচ্ছে আফু আর ভাইয়ার নাবা একটাতে উঠছে। এই যে ভাইয়ার নাবা আর আফু আর নূর একটাতে উঠছিল। তিনজন তিন মাথায় তিন ধরনের ব্যালেন্স করে উঠাইতে হয় এই রাইডগুলোতে। এখানেও শুধু একবারই, মানে একবার করেই 5-6 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। এটাতেও একটা টিকিট ছিল 100 টাকা করে। প্রত্যেকটা খেলাধুলা, প্রত্যেকটা রাইডের অনেক বেশি দাম ছিল চড়া, তখন দেখলাম আর কি। তো ওইখান থেকে নামলাম, ওই যে দেখেন কত উঁচু, কী যে পরিমাণ উঁচু, পাঁচতলা বিল্ডিং সম পরিমাণ হবে এই রাইডটা। একটু ভয় লাগছিল উপরে উঠে। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় এসে বাবুদের জন্য চকলেট দিল ভাইয়ার বন্ধু। এই যে দেখছেন এগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু।